হ্যালো গাইস, Sanchita vlog-এ তোমাদের স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আই গেছি, আর এই ব্লগটা করে রাখছিলাম আমি 5 তারিখ, আর আপলোড করা হইছে না, তো আজকে আপলোড করিয়ার। তো ব্লগটা পুরোপুরি দেখিও, আশা করি তোমাদের ভালো লাগবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করিও, ফলো করিও পাশে থাকিও। যারা ইউটিউব থেকে দেখরা অবশ্যই সাবস্ক্রাইব করিও। তো এদিকে দেখো পাপাইরে রেডি করছি, এদিকে আমি রেডি হইছি। তো তোমরা বুঝতেই পারতা কই যেরাম, কারণ এর আগে আমি ভিডিও শেয়ার করছিলাম অনেকটা। তো পাপাইর প্রোগ্রাম আছিল স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম, তো এটার লাগিয়া যাইরাম। তো কয়েকদিন থেকে মানে প্রোগ্রামটা অইব অইব করিয়া কোনো কোনো কারণে পেছিয়ে গেছে। তো এই দেখো আজকে ফাইনালি 5 তারিখ মানে এই প্রোগ্রামটা হইছে। তো এদিকে দেখো বৃষ্টি হয়ে গেছে বিকালবেলা, এদিকে সাদা ড্রেস মানে সাদা টি শার্ট, হোয়াইট জুতা, তো এটি না নতুন আর মানে নষ্ট হয়ে যাব এটা ভাবিয়া করে দেখো আর দিন পাইলো না বৃষ্টির লাগিয়া। যাই হোক, এদিকে দেখো বাইরে গেছি, একটু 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 মানে টিপ টিপ বৃষ্টি পড়ে, তো এটার লাগি পাপার মাথায় এই প্লাস্টিক দিয়েছে। ঘরে ক্যাপ আছে কিন্তু একদম মাথায় নাই যে ঘরে ক্যাপ আছে এটা লইতাম, আমার মানে একদম মনে থাকে না, একদম মনে থাকে না আমার এসব। যাই হোক, দেখো আই গেলাম ধর্মনগর। ধর্মনগর আইতে আইতে প্রায় বিবিআই সামনে আই গেছে। এদিকে দেখো সবাই খেলাধুলা করে। আর যাই হোক, তারপরে ফাইনালি টাউন হলে ঢুকে গেলাম আমি। আর ভিডিওটা করতে পারছি না, কারণ পাপাইরে একটুখানি কুলে করে আনতে লাগছে, কারণ সাদা জুতা তো নষ্ট হয়ে যাব, তার লাগি প্যাক আসলো সামনে, তো তার লাগি। আর এটা ছোটো টাউন হল, এবার ধর্মনগর ছোটো টাউন হল, এটা পুরাতন টাউন হল। এটা বড় টাউন হলে একটুখানি সমস্যার কারণে হইছে না, এসি নষ্ট না কি জানি আসলো তার লাগি। আর এদিকে এখানের অবস্থা মানে কইয়া লাভ নাই, এত খারাপ, ফ্যান এটি চলে আর কি, তার মানে গাধাও বোধহয় এর চাইতে স্পিডে হাঁটে, এরকম অবস্থা আর কি, নামে চলে কামে কিচ্ছু না। যাই হোক, তারপরে দেখো আমরা আইয়া বই গেছি। আর এখানে দেখো শুরু হইছে, মানে প্রোগ্রামটা শুরু হওয়ার লাগিয়া সব স্যার ম্যাডাম বইছে এদিকে উদ্বোধন করার লাগিয়া। ওই মানে বয়স্ক করে যে একজন আছইন, এই মানে ওই উনি ফার্স্ট স্কুলটা শুরু করছিলা, তো ওনারে দিয়া প্রোগ্রামটা, ফার্স্ট প্রোগ্রামটা শুরু করতা তারা। যাই হোক, এদিকে প্রোগ্রামটাও শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে মোমবাতি মোমবাতি জ্বালানি ওর প্রোগ্রামটা শুরু করার লাগিয়া। আর অনেকটা লেট হয়ে গেছে প্রোগ্রামটা শুরু করতে করতে। আমরা গেছি 5:30টার সময়, আর প্রোগ্রামটা শুরু হইতে হইতে 7টা বাজে গেছে। আর এখানে ওই প্রথম শুরু করার সময় সরস্বতী বন্দনা গাইরা তারা সবে মিলিয়ে, সব ছাত্র মেম সবে মিলিয়ে সরস্বতী বন্দনাটা গাইরা। দেখো সরস্বতী বন্দনা গাওয়ার পরে দেখো এদিকে বইয়া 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 অপেক্ষা করে, একটা প্রচণ্ড গরম লাগে, কি কইতাম একদম, বইতে বইতে আর ভালো লাগে না। পাপাই আমি খালি মনে হয় যে কখন পাপাই তারার প্রোগ্রামটা শুরু হইব আর শেষ হইব, যেতাম গিয়া, ভালো লাগে না। এদিকে দেখো ওই মানে টিম বানাইছিল স্কুলে, কোন কোন টিম মানে কি করবো না করবো, তো ওই টিমটা জিতছে, তো তার লাগি সবাই সেলিব্রেশন করে। যাই হোক, তারপরে দেখো আমরা এখান থেকে পাপাইর প্রোগ্রাম পরে, পাপাইর প্রোগ্রাম তো তোমাদের সাথে শেয়ার করছি। আর পাপাইর প্রোগ্রামটা শেষ হওয়ার পরে আমরা এখান থেকে বাইরে আই গেছি। আর ধর্মনগর আইছি, আমার পাপাইয়ে কিছু না খাইলে তো এটা হইতোই না, পাগল হয়ে যাব, কিছু না কিছু একটা খাওয়াইতেই লাগবো। যাই হোক, বৃষ্টির দিন কই যাইতায়, ওই দোকানটার মধ্যে ঢুকছি আর পাপাই লাগাইছে হে কি খাইতো কইছিল যেন, চিকেন ললিপপ খাইতো। তো এখানে চিকেন ললিপপ আসিল না, চিকেন ললিপপ না, চাউমিন খাইতো হে। অনেকদিন পরে তার চাউমিন খাওয়ার ইচ্ছা করছে, চাউমিন খাইতো। যাই হোক, তারপরে দিয়ে পাপার লাগি চাউমিন অর্ডার করা হয়েছে। চাউমিন প্যাকিং করে ঘরে নিমু, ঘরে নিলে ভালো করে খাইতে পারবো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে পারতো না। আর এদিকে আমি আর বড়মশাই লইছি চাট। তো তোমরা কে কে চাট খাইতে খুব বেশি ভালো পাও অবশ্যই আমার একটুখানি কমেন্ট করে জানাইও। আমার চাট খাইতে খুব বেশি ভালো লাগে, কিন্তু এখানে যে চাট খাইছি এখানে চাটটা আমার ভালো লাগছে না। ধর্মনগর একটা দেবরাজ একটা মানে রেস্টুরেন্ট বলতে মানে ধাবার মতো, তো ওই মানে রেস্টুরেন্টে চাটটা খুব ভালো, খুব ভালো আর কি, আমার তো খুব ভালো লাগে। যাই হোক, ঘরে আই গেলাম এখান থেকে খাওয়া দাওয়া করিয়া, আর পাপার লাগিয়া চাউমিন ঘরে নিয়ে আই গেছে। আর পাপাই তো একা একা এক প্লেট চাউমিন খাইতে পারতো না, তাই ভাবলাম ভাগটা আমিও লই একটুখানি। তো বড়মশাই কইরা, দেখো দেখো অবস্থা, মা ছেলে দুটা বইয়া খাইরা, আমারে একবার কেউ কয়ও না। যাই হোক, আমি কই, তোমার খাইতে লাগতো না, আমি খাই আর পাপাই খাই। যাই হোক, এদিকে দেখো আমি আর পাপাইয়ে খাইয়ার। আর আমার ব্লগটা বড়মশাই কয় নেও খাইতায় নি, ধরো। বড়মশাই, না আমার খাইয়া খাওয়া লাগতো না, তুমিও খাও। যাই হোক, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করিও, আবারও কইয়ার লাইক কমেন্ট করিও, ফলো করিও। আর যারা ইউটিউব থেকে দেখরায় অবশ্যই সাবস্ক্রাইব করিও। আর ভিডিওটা স্কিপ করিও না, তাতে তোমাদেরও খারাপ, আমারও খারাপ। আমার তো আর কি কইতাম, আজকে ব্লগটা এই পর্যন্ত। Tata, bye bye. আর কি কইতাম, সবাই ভিডিওটা ভালো করে দেখিও। টাটা।